আমরা চাই সন্ত্রাস মুক্ত সাভার আশুলিয়া, আমরা চাই মাদক মুক্ত সাভার আশুলিয়া। আপনি মনে করছেন যে এটা বলে গেছে সবাই ইলেকশন আগে বলে না, এইবার ইলেকশন সেটা না, জনগণ অনেক হিসাব নিকাশ করে ভোট দিবে, এটা আমি জানি, এবং জনগণ আস্থায় আনতেছে কিনা সেটাও দেখার ব্যাপার। আমরা যেখানে যে বলি খুব চিন্তা করে বলছি এবং সেই কাজগুলো আমরা অবশ্যই বাস্তবায়ন করব। চাঁদাবাজ মুক্ত সাভার আশুলিয়া আমরা চাই। এই যে অনেকে গোপনে খালি যদি পরিচয় জানে যে ও আওয়ামী লীগ করে, ওর কাছ থেকে মাসে মাসে টাকা নিচ্ছে, আপনি নিচ্ছেন আমরা এখনো জানি না, কিন্তু আমরা এমন সিস্টেম করে দিব, কমপ্লেন বক্স করে দিব, মোবাইল নাম্বার যখন যে কোনো মোবাইলে আমাকে পাবে, তখন কিন্তু এইসব চাঁদাবাজি কিন্তু হবে না। এটা হচ্ছে অনেক জায়গায় আমাদের কাছে কমপ্লেন আছে, এক লোক বাড়ি বানাবে, তার সারা জীবনের সম্পদ লোন করে আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করে সে বাড়িটা বানাচ্ছে। কিছু ছেলে পেলে এসে বললো এই বাড়ির সমস্ত কিছু আমি সাপ্লাই দিব, কি কি দিবা? ইট বালি সিমেন্ট যা আছে, দরজা জানলা সবকিছু। আচ্ছা দাও। সে রেট দিতেছে বেশি, সে জিনিস দিতেছে খারাপ। একটা নিজের বানে মানুষ কিন্তু কষ্ট করে ভালো জিনিস দিয়ে বানায়, দুই নম্বর জিনিস দিয়ে বানায় না, সে যত গরিবই হোক। এখন এই যে বাজে জিনিস দিয়ে বাড়িটা বানাইতেছে, এই বাড়িতে তো সে জীবন ও শান্তিতে ঘুমাইতেও পারবে না। এই জেলাগুলো তো গজব না দিলে হবে। এইসব কাজ অতীতে হইছে না? হইছে। এখন এগুলা হবে। তাহলে আমি জামাই দিচ্ছে পোলা যা শত শত বিঘা জমি আছে, সে এগুলা রক্ষা না করতে পারলে সে বারবার এমপি হয় কেন? জনগণের কানে কেন মিথ্যা প্রশ্রয় দেন? আমাকে এটা নিতে হবে, কারণ আমি মনে করি এই কাজ বন্ধের জন্য আমি যোগ্য লোক, আমি এটা পারবো, অন্য কেউ পারবে না। আপনাদেরকে সাথে নিয়ে, এই দলকে সাথে নিয়ে এটা করতে হবে। এবং সেই সব লোককে আমরা গুরুত্বপূর্ণ পদ দিব ইলেকশনের পরে। এখন পারতেছি না, কিন্তু কে ভালো কে খারাপ আমি চিনি না, এটা ভাইবেন না। সেই সব লোককে গুরুত্বপূর্ণ পদ দেবো আমার সাথে ঘুরবে, যাদের নামে বদনাম নাই এবং যাদেরকে মানুষ পছন্দ করে, যার গ্রহণযোগ্যতা আছে। অপেক্ষা করেন, অপেক্ষা করেন, সময় মতো আপনি দেখতে পারবেন যে আমি যা বললাম মোবাইলে রেকর্ডিং করে রাখেন, সেটা আমি বাস্তবায়ন করতে পারি কিনা।